আসসালামু আলাইকুম সবাইকে। একাদশ দ্বাদশ শ্রেণীর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র এর প্রথম অধ্যায়। দেখো, অধ্যায়টির নাম প্রাক ইসলামি আরব। এই অধ্যায় থেকে আমরা বিগত বছর বোর্ড প্রশ্নগুলো, অর্থাৎ যেগুলো এমসিকিউ আকারে এসেছিল দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার তেইশ, অর্থাৎ চব্বিশে কিন্তু তোমাদের পরীক্ষা হয়নি। তো দেখো, তেইশ পর্যন্ত যে এমসিকিউগুলো এই অধ্যায় থেকে এসেছিল তার সমাধান পর্ব এটি। দেখো, এখানে এই অধ্যায়টি কিন্তু তিন ভাগে বিভক্ত। এখানে পার্ট একে আমরা প্রাচীন আরব উপদ্বীপ এই নিয়ে আলোচনা করব। এখানে এক থেকে পঁয়ত্রিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে। দেখো, পার্ট দুইয়ে আমরা আলোচনা করব প্রাচীন সভ্যতা, এখানে ছত্রিশ থেকে একশো পর্যন্ত। এবং দেখো পার্ট তিন, ইসলাম পূর্ব যুগে আরবদের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক অবস্থা একশো এক থেকে একশো বিশ পর্যন্ত। অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা সর্বমোট একশো বিশটি এমসিকিউ সমাধান করছি। তাহলে আমরা সমাধান পর্বটি শুরু করছি। আরব দেশ কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। ভৌগোলিক বৈশিষ্ট্য অনুসারে সমগ্র আরব উপদ্বীপকে কয় ভাগে ভাগ করা যায়? দেখো, তিন ভাগে। আরবের বেশিরভাগ অঞ্চল মরুভূমি। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে মরুভূমির জাহাজ বলা হয়। আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? তিন দিকে জল বেষ্টিত হওয়ার জন্য, অর্থাৎ আরবের তিন দিকে কিন্তু জল। আরব শব্দের সমার্থক কোনটি? মরুভূমি। মরু অঞ্চলের সবচেয়ে প্রয়োজনীয় জন্তু ছিল কোনটি? উট। আরবের তিন দিকে কি? জলরাশি। আরব শব্দের অর্থ কি? মরুভূমি। আরব শব্দের সমার্থক শব্দ কোনটি? মরুভূমি। আরবের তিন দিকে কি? দেখো, জলরাশি। আরব উপদ্বীপ এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। আরব ভূখণ্ডকে উপদ্বীপ বলা হয় কেন? দেখো, তিন দিকে পানি দ্বারা বেষ্টিত বলে। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ কোনটি? আরব। জাজিরাতুল আরব অর্থ কি? আরব উপদ্বীপ। আরবের অধিবাসীদের মধ্যে শতকরা কত ভাগ মানুষ মরুভূমিতে বসবাস করত? দেখো, আশি ভাগ। সাইমুম কি? সাইমুম হচ্ছে বালু ঝড়। সাইমুম কাকে বলে? দেখো, মরুভূমির মরীচিকাকে বলে। আরবের কোন অংশকে অ্যারাবিয়া ফিলিক্স বলা হতো? দেখো, দক্ষিণ আরব। আরবের আদিম অধিবাসীদের কি বলা হয়? দেখো, আরবের বাইদা। আফ্রিকার রিখা জাতিগোষ্ঠী অ্যামাজন জঙ্গলে বসবাস করত এবং খাদ্যের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতো। রিখা জাতিগোষ্ঠীর সাথে আরবের কোন জনগোষ্ঠীর মিল রয়েছে? বেদুইন। বেদুইন মানে যারা আরবে যাযাবর জীবনযাপন করত তাদের বোঝানো হয়েছে। এই বেদুইন শব্দটা তোমাদের কবিতা অংশের কোন কবিতায় রয়েছে তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। উট যেখানে উন্নত আরবরাও সেখানে উন্নত উক্তিটি কার? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবের প্রধান কৃষিপণ্য কি? দেখো খেজুর। আসাবিয়া কি? আসাবিয়া হচ্ছে যাযাবর আরবদের গোত্রের মূল মন্ত্র। পবিত্র কুরআনে উম্মুল কুয়া বলা হয়েছে কোন নগরীকে? মক্কা নগরীকে। উত্তর আরবের অধিবাসীদের কি বলা হতো? দেখো আরব ই মুস্তারিবাহ। ইয়েমেন শব্দের অর্থ কি? সুখী। আরবের মরু অঞ্চলে যাতায়াতের প্রধান বাহন কি ছিল? উট। কোনটি আরবদের চেতনার উৎস ছিল? দেখো গোত্রপ্রীতি। বেদুইনদের কেন আসাবিআহ বলা হয়ে থাকে? দেখো তাদের মধ্যে গোত্রপ্রিয়তা বিদ্যমান ছিল বলে। আরব জনগণের বিভক্তির মূল কারণ কি? দেখো কেন্দ্রীয় শাসনের অভাব। আরবের কোন প্রদেশকে সুখী আরব ভূমি বলে? দেখো ইয়েমেন। ইয়েমেন অর্থ সুখী। ভূপ্রকৃতির তারতম্য অনুসারে আরবের মরু অঞ্চলকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। আদ দাহানা শব্দের অর্থ কি? দেখো লাল ভূমি। ইয়েমেনকে সুখী আরব বলা হয় কারণ উর্বর ভূমি হওয়ার কারণে, এটা সঠিক আছে। ব্যবসা বাণিজ্যের সুবিধার কারণে, এটাও সঠিক আছে। কৃষিকাজে বিখ্যাত হওয়ার কারণে, এটাও সঠিক রয়েছে। অর্থাৎ আমাদের তিনটাই সঠিক উত্তর। প্রাচীন সভ্যতা, এখানে ছত্রিশ থেকে একশো অবধি এমসিকিউ সমাধান করছি। কোন রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি একক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলেন? দেখো মেনেস। মিশরকে নীল নদের দান বলার কারণ কি? নদীর দুই তীরকে প্লাবিত করে উর্বর করার জন্য। আল আজহার বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? মিশর। লিখন পদ্ধতি আবিষ্কারের প্রধান কারণ কি? দেখো কাগজের আবিষ্কার। মিশরীয় সম্রাট বা রাজাদের উপাধি কি ছিল? ফারাও। ফেরাউন কাদের ফেরাউন কাদের উপাধি ছিল? দেখো রাজাদের। পিরামিড তৈরির মূল উদ্দেশ্য কি? দেখো মমি সংরক্ষণ। হেরোডটাস কে ছিলেন? হেরোডটাস ছিলেন ইতিহাসবিদ। ভুঙ্গি কে ছিলেন? ভুঙ্গি ছিলেন সুমেরীয় সম্রাট। ইতিহাসের জনক কে? ইতিহাসের জনক হেরোডটাস। পিরামিড নির্মাণের মূল উদ্দেশ্য কি? মৃতদেহ সংরক্ষণ। সর্বপ্রাচীনতম সভ্যতা কোনটি? মিশরীয়। মিশরীয় সূর্য দেবতার নাম কি ছিল? মিশরীয় সূর্য দেবতার নাম আমন রে। ফেরাউন কাদের উপাধি ছিল? রাজাদের। মিশরীয়দের গুরুত্বপূর্ণ অবদান কোনটি? বর্ণভিত্তিক চিত্রলিপির উদ্ভাবন। পিরামিড তৈরির মূল উদ্দেশ্য কি? মৃতদেহ সংরক্ষণ। কোন রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি একক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলেন?
মেনেস। ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হয় কাদের? মিশরীয়দের। হায়ারোগ্লিফিক্স অর্থ কি? দেখো পবিত্র লিপি। মিশরীয় লিখন পদ্ধতি কয়টি স্তরে বিকশিত হয়? তিনটি। প্রাচীন মিশরে বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যা চর্চা হতো কেন? দেখো কৃষিকাজের উন্নতির জন্য। সভ্যতার ইতিহাসে লিখন পদ্ধতি আবিষ্কার করেন কারা? মিশরীয়রা। প্রাচীন মিশরীয়রা মৃতদেহকে মমি করে রাখত কেন? দেখো পুনর্জন্মে বিশ্বাস করত বলে। কিউনিফর্ম লিখন পদ্ধতি কারা উদ্ভাবন করেছিল? সুমেরীয়গণ। হোমার কে ছিলেন? হোমার ছিলেন হচ্ছে গ্রিক দার্শনিক। ইতিহাসের জনক কে? হেরোডটাস। কোন দেশকে নীল নদের দান বলা হয়? মিশর। নীল নদের দেবতার নাম কি? নীল নদের দেবতার নাম অসিরিস। মিশরের সবচেয়ে বড় পিরামিড কোনটি? দেখো ফারাও খুফুর পিরামিড। মিশরীয়দের চিত্রলিখন পদ্ধতিতে চিহ্ন ছিল চব্বিশটি। মিশরীয়রা কাগজ তৈরি করত কি দিয়ে? দেখো ঘাস দিয়ে। মেসোপটেমীয় শব্দের অর্থ কি? দুই নদীর মধ্যবর্তী স্থান। কারা একেশ্বরবাদী ছিলেন? দেখো হিব্রুরা। রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? টাইবার। জগৎ বিখ্যাত সক্রেটিসের জন্ম কোন দেশে? গ্রিসে। ভুঙ্গি কে ছিলেন? ভুঙ্গি ছিলেন দেখো সুমেরীয় সম্রাট। সুমেরীয়দের ধর্ম মন্দিরকে কি বলা হতো? জিগুরাত। ব্যাবিলনের শূন্য উদ্যান কোথায় নির্মিত হয়? ইরান। The Republic গ্রন্থের লেখক কে? দেখো প্লেটো। ইনিট কার রচনা? ইনিট রচনা করেছে দেখো ভার্জিল। ভুঙ্গি কে ছিলেন? সুমেরীয় সম্রাট। কিউনিফর্ম লিখন পদ্ধতি কারা উদ্ভাবন করেছিলেন? দেখো সুমেরীয়গণ। কিউনিফর্মকে কি বলা হয়? দেখো চিত্রভিত্তিক লিপি। প্রথম গণতন্ত্রের ধারণা দেয় কারা? দেখো গ্রিকরা। সুমেরীয় লিখন পদ্ধতিকে কি বলা হয়? দেখো কিউনিফর্ম। অলিম্পিক খেলা প্রচলিত হয়েছিল কেন? দেখো বিভিন্ন নগর রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে। এরিস্টটলের অন্যতম প্রধান অবদান পলিটিস গ্রন্থে ব্যাখ্যা করা হয়েছে কোন বিষয়? দর্শন। ব্যাবিলনের শূন্য উদ্যান কোথায় নির্মিত হয়? এটা যদি তোমরা জেনে থাকো অথবা তোমরা একটু রিসার্চ করে কমেন্টে জানাবে। সুমেরীয়দের সূর্য দেবতার নাম কি? দেখো শামস। নিচের কোন পিরামিডটি সবচেয়ে বড়? দেখো ফারাও খুফুর পিরামিডটি। চীনের দুঃখ বলা হয় কাকে?
চীনের দুঃখ বলা হয় দেখো হুয়াংহো নদীকে। ইতিহাসের জনক হেরোডোটাস কোন দেশের লোক ছিলেন? গ্রিসের। গ্রিসের কোন নগর রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো এথেন্সে। কার শাসনামলে খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্ম হয়? অগাস্টাস সিজার। গ্রিকদের মধ্যে শ্রেষ্ঠ চিত্রকর কে ছিলেন? ডুরিস। সক্রেটিসের শিক্ষার মূল লক্ষ্য কি ছিল? দেখো আদর্শ রাষ্ট্র ও সৎ নাগরিক গড়ে তোলা। নিচের কোন তথ্যটি সঠিক? দেখো জ্যামিতির জনক ইউক্লিড। প্রথম নগর রাষ্ট্রের ধারণা পাওয়া যায় কোন সভ্যতায়? গ্রিক। সম্রাট হাম্মুরাবি কোনটি প্রণয়ন করে ইতিহাসে অমরত্ব লাভ করেছেন? দেখো আইন সংহিতা। লিখন পদ্ধতি, চিত্র ইত্যাদির আবিষ্কারের সাথে কাদের নাম জড়িত? দেখো মেসোপটেমীয় সভ্যতার লোকদের। পৃথিবীতে প্রথম গণতন্ত্রের সূচনা হয়েছিল কোথায়? এথেন্সে। হোমার কে? হোমার হচ্ছে গ্রিসের কবি। কাকে ইতিহাসের জনক বলা হয়? দেখো হেরোডোটাস। রোম নগরী কে প্রতিষ্ঠা করেন? রোমিওলাস। সর্বপ্রথম রোমান আইন সংকলিত করেন? দেখো সম্রাট জাস্টিনিয়ান। ইসলাম পূর্ব যুগে আরবের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক অবস্থা একশো থেকে একশো বিশ আমরা সমাধান করব। আয়ামে জাহিলিয়া শব্দের অর্থ কি? দেখো অন্ধকারাচ্ছন্ন যুগ। ঐতিহাসিকদের মতে জাহিলিয়া যুগের পরিসীমা কত? দেখো একশো বছর। কয়টি ঝুলন্ত কবিতাকে আসহাব আল মুআল্লাকাত বলা হয়? দেখো সাতটি। দার আল নাদওয়া কি? দেখো মন্ত্রণা প্রাসাদ। ইসলাম পূর্ব আরবের সর্বশ্রেষ্ঠ কবি কে ছিলেন? ইমরুল কায়েস। ইসলাম পূর্ব যুগকে কি বলা হয়? দেখো আয়ামে জাহিলিয়া। জাহিলিয়া অর্থ কি? অজ্ঞতা। হারবুল ফুজ্জার কোন কোন গোত্রের মাঝে সংগঠিত হয়েছিল? কুরাইশ ও হাওয়াজিন। নাজ্জাসী নামে পরিচিত কে ছিলেন? দেখো আবিসিনিয়ার রাজা। দার আল নাদওয়া কি? দেখো মন্ত্রণা গৃহ। আসাবিয়া কি? আসাবিয়া হচ্ছে যাযাবর আরবদের গোত্রের মূল মন্ত্র। ইসলাম পূর্ব আরবের মন্ত্রণা সভায় নাম কি ছিল? দেখো আল মালা। মালা শব্দের অর্থ কি? দেখো মন্ত্রণা সভা। প্রাক ইসলামী যুগে আরবদের অন্যতম রাজনৈতিক দিক কোনটি? আন্তঃগোত্রীয় সংঘাত ও শেখতন্ত্র। আয়ামে জাহিলিয়া যুগের আরবের রাজনৈতিক ব্যবস্থা কোনটি? গোত্রীয় শাসন। ঐতিহাসিক গিবনের মতে আরবে কয়টি যুদ্ধ সংগঠিত হয়? দেখো সতেরোশোটি। কাসিদা শব্দের অর্থ কি? দেখো গীতি কাব্য। ইসলাম পূর্ব আরবের সর্বশ্রেষ্ঠ কবি কে ছিলেন? দেখো আমাদের সঠিক উত্তর ইমরুল কায়েস। ওয়ারাকা বিন নওফেল কোন ধর্মে বিশ্বাসী ছিলেন? দেখো একেশ্বরবাদী। সিকাআহ দপ্তরের কাজ কোনটি? দেখো পানি বিতরণ।